প্রাথমিক চাকরি প্রার্থীদের বিক্ষোভে উত্তাল বারাসত, অবরুদ্ধ যশোর রোড, লাঠি চালালো পুলিশ, আটক ৩৯ জন।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
বুধবার বিকালে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি বারাসতে। বারাসত রবীন্দ্র ভবনের সামনে তীব্র অশান্তির সৃষ্টি হল প্রাথমিক টেট 2022 উত্তীর্ণ চাকরি প্রার্থীদের বিক্ষোভকে ঘিরে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপস্থিতিতে তৃণমূল কংগ্রেস শিক্ষা সেলের একটি অনুষ্ঠান শুরু হওয়ার আগে থেকেই রবীন্দ্র ভবনের মূল গেটের সামনে অবস্থান নেন চাকরি প্রার্থীদের একাংশ। বারাসাত স্টেশন থেকে মিছিল শুরু করেন প্রার্থীরা। একের পর এক পুলিশ ব্যারিকেড ভেঙে রবীন্দ্র ভবনের মূল গেট পর্যন্ত পৌঁছে যান তারা। সেখানে বসে তারা দ্রুত নিয়োগের দাবিতে জোরদার বিক্ষোভ দেখাতে শুরু করেন। এই আকস্মিক আন্দোলনের জেরে যশোর রোড সম্পূর্ণভাবে স্তব্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায় যান চলাচল। গোটা বারাসাত জুড়েই তৈরি হয় ব্যাপক যানজটের পরিস্থিতি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ বিক্ষোভকারীদের সরানোর চেষ্টা করে, লাঠিচার্জ করা হয়। অবশেষে তাদের ছত্রভঙ্গ করে আটক করা হয়। মোট ৩৯ জন বিক্ষোভকারীকে আটক করা হয়েছে পুলিশের পক্ষ থেকে, যাদের মধ্যে ৩৫ জন পুরুষ এবং ৪ জন মহিলা। প্রত্যক্ষদর্শীদের দাবি, পুলিশ হস্তক্ষেপের আগে পর্যন্ত বিক্ষোভ শান্তিপূর্ণ ছিল, কিন্তু পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে প্রশাসনকে কড়া পদক্ষেপ নিতে হয়। পুলিশের তরফে জানানো হয়েছে, আইন শৃঙ্খলা বজায় রাখতে প্রয়োজনীয় পদক্ষেপই নেওয়া হয়েছে। টেট 2022 উত্তীর্ণদের দাবি, তারা দীর্ঘদিন ধরে নিয়োগের অপেক্ষায় রয়েছেন। শিক্ষামন্ত্রী প্রতিশ্রুতি দিলেও এখনও পর্যন্ত নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ না হওয়ায় তারা বাধ্য হয়ে রাস্তায় নামতে বাধ্য হয়েছেন। বিক্ষোভ ঘিরে এদিন বারাসত জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। যানজটে বিপর্যস্ত হয় যশোর রোড ও সংলগ্ন বিস্তীর্ণ এলাকা। এ বিষয়ে বারাসত জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার বলেন, আইন শৃঙ্খলা বজায় রাখতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে।
এখন কন্ট্রোলে আছে। এটা আনফর্চুনেট, ওনারা এখানে এসেছেন, আমরা ওনাদেরকে খুব শান্তিপূর্ণভাবে বুঝিয়ে বললাম যে এখানে কেউ নেই, কোনো মিনিস্টার সাহেব আসেননি, কেউ এখানে অ্যাভেলেবেল নেই, তবুও আপনাদের স্যাটিসফ্যাকশনের জন্য দু চারজন আসুন, আমরা কথা বলিয়ে দিচ্ছি, যদি কেউ থাকে কথা বলে নেবে। আনফর্চুনেটলি ওনারা কিছু লোক এখানে ভালোভাবে বসেছিলেন, হঠাৎ করে ওনাদের মধ্যে কিছু লোক তারা গিয়ে ওখানে কোনো একজন বিশেষ ব্যক্তি এসেছিল, তার গাড়িকে আটকে তার সামনে যে হুলিগানিজম করছে, পুলিশ ওনাদেরকে প্রায় হাফ অ্যান আওয়ার ধরে রিকোয়েস্ট করা হলো যে আপনারা শান্তিপূর্ণ আপনাদের সমস্যা যেটা আছে বলুন, আমরা প্রয়োজনীয় যারা আছেন আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, even DM sir, SP madam, তাদের কাছে পৌঁছে দেবো, তারা এটা গভর্নমেন্টের সাথে টেক আপ করবে, বা পরে আপনারা পুলিশকে জানিয়ে আসুন, আমরা অ্যারেঞ্জমেন্ট করবো। কিন্তু এটা তো কোনো পদ্ধতি না, ওনাদেরকে পরিষ্কার বোঝানো হলো। পুলিশ ওনাদেরকে এতবার বললো, ওনারা শুনলেন না। আমরা এখানে ম্যাজিস্ট্রেট আছেন, ম্যাজিস্ট্রেটকে দিয়ে মাইকিং করালাম, আমি নিজেও মাইকিং করলাম, ওনাদেরকে বললাম আমরা যে আপনারা দয়া করে শান্তিপূর্ণভাবে করুন বা সাইডে সরে আসুন, রাস্তাটাকে খালি করতেন, অ্যাম্বুলেন্স প্রচুর আছে যেগুলো আটকে যাচ্ছে, করিনি এখানে, যেখানে মানুষের খুব ক্ষতি কিছু হতে পারে, কারণ ওনাদের জন্য আমাদের পূর্ণ সহানুভূতি আছে।
এখনো ডাইরেক্ট বলতে পারবো না, তবে নিশ্চিতভাবে 15-20 জন হবে।
Bureau report, news no man's land, Barasat.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।